গৌর ভক্তবৃন্দ।
শোনা যাচ্ছে না, কণ্ঠ শোনা যাচ্ছে না আপনাদের। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
আচ্ছা, আপনাদের কি বলেছিলাম? একটু হাতটা তুলে করতালি করার জন্য। আচ্ছা, হাতটা নেমে যায় কেন কিছু বুঝতে পারি না। হাত যদি তুলুন, হাতে ধরি ভগবানের নামে করতালি করুন, দুদিকে লাভ, দুদিকে লাভ। লাভটা কি? হাতে তালি করলে ঠান্ডাটা দূর হবে, প্রথম লাভ। দ্বিতীয় লাভ, আমাদের হস্তরেখায় অনেক জায়গায় গ্রহ বিগড়ে যায়। আজ শনি বিগড়ে গিয়েছে, কাল বৃহস্পতি বিগড়ে গিয়েছে, শুক্র বিগড়ে গিয়েছে, বুধ বিগড়ে গিয়েছে। তো ভগবানের নামে যদি হাতে তালি করুন।